হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি তামান্না পার্কে। তামান্না পার্কে আসছি আমরা বন্ধু বান্ধব মিলে সবাই। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর দৃশ্য তামান্না পার্কের। এই পার্কে যতবারই আসবেন মনে হচ্ছে নতুন নতুন জিনিস দেখতে পাবেন। তো আমরা আসে অনেক মজাই করলাম তামান্না পার্কে। তামান্না পার্ক একটি জনপ্রিয় পার্ক, এটি সবাই জানে। এবং ছোট বাচ্চাদের এখানে সাঁতার কাটার মানে সাঁতার শেখানোর সুইমিং আছে। এবং আমাদের বড় ভাইরা সহ আমরা সহ আসছি সবাই মিলে, একটা গ্রুপ বাদে আসছি এখানে গোসল করার জন্য। তো আসে দেখলাম অনেক ভালোই লাগলো আসার পর। তো আমি মনে করছিলাম যে বোরিং ফিল হবে না, যাই দেখতেছি বন্ধু বান্ধব সবাই আসছে। তো আমরা চলে যাওয়ার পরে আমাদের আরো বন্ধু ছিল, ওরাও আসলো। আসার পর এখন ওরা আহ, আমরা মনে করেন সা- এই গোসল করা শেষ, তো ওরা আসলো। তো ওরা এখন গোসল করবে, তারপর আমরা একটু রাইডে টুইডে চড়বো। রাইড আছে এখানে ঘোরার এবং অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে আসলে অনেক মজা হবে, আপনারা জানেন। তো তামান্না পার্ক যে যে আসছেন বুঝতে পারছেন কত সুন্দর পার্ক, এখানে আমরা ঘুরতেছি। তো দেখতে পাচ্ছেন আমরা সব বন্ধুগুলা মিলে একসাথে আছি এবং অনেক মজা এনজয় করতেছি। তো আমরা চলে আসলাম পার্কে রাইডে ওঠার জন্য। তো রাইডে উঠতেছি, দেখছেন কত সুন্দর চরকিতে উঠছে আমার বন্ধুরা। আমি উঠতে পারি না, কারণ চরকিতে উঠলে আমার মাথা ঘুরায়, সেই জন্য আমি উঠতে পারি না চরকিতে। তো এটা হচ্ছে ঘূর্ণি, এটাতে আসবে চড়বেন, অনেক মজা পাবেন আপনারা। যে যে পছন্দ করেন কমেন্টে জানায়েন। তো এই যে নৌকায় চড়ছি, নৌকায় আমি চড়তাম না, কিন্তু বন্ধুগুলা জোর করে উঠাইছে যে তোকে চড়তেই হবে, আমি এই জন্য চড়ছি, না হলে চড়তাম না। তো ভিডিওটা ভালো লাগলে সবাই কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম ভিডিও যদি আরও চান তাহলে আমাকে বলবেন, আমি কমেন্টে জানাবো। তো বারবার বলতেছি ভাইয়া ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা সুন্দরভাবে দেখবেন, ভালোভাবে দেখবেন। তো আপনারা বুঝতেই পারছেন অনেক সুন্দর হয়েছে ভিডিওটা। আপনাদের কাছে কেমন লাগছে এটা আমাকে জানাবেন। এবং বারবার বলতেছি ভিডিওটা।